Any kind of C C T V ক্যামেরার হোলসেল camera যদি হোলসেল রেটে নিতে চান তাহলে চলে আসতে হবে সিকিউরিটি গ্যাজেটে।
ভাই এত কালেকশন দেখেন, চারপাশে প্রচুর পরিমাণে সিসিটিভির কালেকশন গুলা পেয়ে যাবেন।
আর
আমরা আছি জি জি,
এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ থাকবে, এটা উইথ অডিও সহ রেকর্ড হবে। আপনার এটা চাইলে নাইট ভিশন প্লাস কালার ভিশনও করতে পারবেন, ষাট ফিট পর্যন্ত দেখা যাবে। এই রাতের বেলা রঙিন ভিডিও দেখা যাবে সবগুলা।
রাতের বেলা রঙিন ভিডিও দেখা যাবে। বাহ দারুণ।
আর ডে নাইট কালার camera মাত্র তেরোশো আশি টাকায় কিন্তু আমাদের কাছে পাবেন, আশি টাকা।
তেরোশো আশি টাকা।
জি, এটা হচ্ছে ফাইভ মেগাপিক্সেল ক্যামেরাটাই আমরা ইনস্টল করলাম।
আচ্ছা আচ্ছা,
এটা রেজুলেশন দেখছেন?
এটা তো আরো ক্লিয়ার।
হ্যাঁ অবশ্যই, এটা ফাইভ মেগাপিক্সেল camera, ঠিক আছে, অনেক বেশি ক্লিয়ার।
আচ্ছা, অনেক বেশি ক্লিয়ার এটা ভাইয়া। আচ্ছা, আগেরটা দেখছিলাম টু মেগাপিক্সেল আর এটা হচ্ছে ফাইভ মেগাপিক্সেল।
এই ক্যামেরাগুলো কিন্তু আমাদের কাছে টু মেগাপিক্সেল, এটা ফাইভ মেগাপিক্সেল।
আচ্ছা, এই যে আমি ভিডিও করতেছি দেখেন রেজুলেশন অনেক,
এটা তো ইনডোরে লাগানো, এটা যখন আউটডোরে লাগাবো আপনি তো পুরো সবকিছু মনে করেন বিশ মিটার camera অ্যাট ডিস্টেন্স, কিন্তু ফিজিক্যালি আপনারা ফিফটি মিটার পর্যন্ত পাবেন। ডাবল চেম্বারের সিসিডিটা নেবেন বেসিকটা মাত্র একশো চল্লিশ টাকা করে পড়বে, একশো চল্লিশ টাকা করে পড়বে, একদম হোলসেল দাম।
একশো চল্লিশ টাকা, একদম হোলসেল দামে পাচ্ছে।
আর যারা হচ্ছে ভিডিও বেলুন নেবেন ফোর কে ভি, ঠিক আছে, এটা কিন্তু নর্মাল ভিডিও বেলুন না, ইয়েলো কালার, এটা ফোর কে এইচডি ভিডিও পাবেন, এইট মেগাপিক্সেলের খুবই ভালো কোয়ালিটি।
আচ্ছা, জি জি জি,
এই ভিডিও বেলুনটা কিন্তু একশো তিরিশ টাকা করে আমাদের কাছে পারচেস করতে পারবেন, একশো তিরিশ টাকা করে পারচেস করতে পারবেন।
একশো তিরিশ টাকা। আচ্ছা ঠিক আছে,
কিন্তু hundred percent waterproof box অ্যাডাপ্টারগুলো পেয়ে যাবেন পিসি পাওয়ারের।
বক্স।
পিসি পাওয়ার কিন্তু ব্র্যান্ড আপনার কম্পিউটার সিটি ভ্রমণের নাম জেনে থাকবেন।
আচ্ছা, জি জি।
তো এগুলো কিন্তু খুবই উন্নত মানের পাওয়ার অ্যাডাপ্টার। এটা বক্স, মানে এনি কাইন্ড অফ CCTV ক্যামেরার হোলসেল camera যদি হোলসেল রেটে নিতে চান তাহলে চলে আসতে হবে সিকিউরিটি গ্যাজেটে।
ভাই এত কালেকশন দেখেন, চারপাশে প্রচুর পরিমাণে সিসিটিভির কালেকশন গুলা পেয়ে যাবেন।
আর
আমরা আছি কোথায়?
আমরা আসি হচ্ছে ইস্টার্ন মল্লিকা লেভেল সিক্স এ চুরানব্বই এ নং শপ সিকিউরিটি গ্যাজেট। আর অবশ্যই আমাদের শপটাই হচ্ছে রিটেল অ্যান্ড হোলসেল দুইটা ভাবেই আপনারা নিতে পারবেন।
আচ্ছা, হোলসেল রিটেল যেভাবে খুশি নিতে পারবে। জি জি,
যারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারাও আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এনি কাইন্ড অফ camera, সিসিটিভির ক্যামেরার দাহুয়া ব্র্যান্ড থেকে শুরু করে হিকভিশন, ইউএনভি, টাইন্ডি, আপনারা এনি কাইন্ড অফ যতগুলা ভালো ভালো ব্র্যান্ড আছে বাংলাদেশে সবগুলা ব্র্যান্ড নিয়ে কিন্তু আমাদের শপে আপনারা সিসিটিভি পারচেস করতে পারবেন।
ip camera থেকে শুরু করে আপনি ডোম camera, বুলেট camera, যা camera প্রয়োজন সব।
সব A to Z, H D C V I, analog, I P, professionally I P, wifi I P, সব ধরনের camera পাবেন।
ভাই অ্যাড্রেসটা কোথায়?
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল সিক্স, চুরানব্বই নম্বর শপ।
আমরা একটা একটা করে দেখাই আমাদের দর্শকদের কালেকশনগুলো।
অবশ্যই আমরা হচ্ছে প্রথমে দাহুয়া ব্র্যান্ড দিয়ে শুরু করব। সো দাহুয়ার হচ্ছে সব ধরনের ক্যামেরাগুলো কিন্তু আমাদের কাছে পাবেন।
জি,
এগুলো হচ্ছে এখানে আপনার হচ্ছে ফোর চ্যানেল মেশিন থেকে শুরু করে বত্রিশ চ্যানেল মেশিন পর্যন্ত কিন্তু এক্সভিআর মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখানে হচ্ছে four channel, eight channel, সিক্সটিন চ্যানেল থেকে শুরু করে আপনার হচ্ছে বত্রিশ চ্যানেলের মেশিন পাবেন। তো এগুলার হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনারা হচ্ছে হোলসেল রেটে পেয়ে যাবেন। আজকে হচ্ছে প্রথমে দাহুয়া ব্র্যান্ডের সব ধরনের কালেকশনের প্রাইসগুলো বলে দিব। সো আমাদের কাছে কিন্তু আপনারা দাহুয়ার এক্সবিআর ফোর চ্যানেল থেকে শুরু করে কিন্তু বত্রিশ চ্যানেল পর্যন্ত কিন্তু এক্সবিআর অ্যাভেলেবেল আছে। সো এই ফোর চ্যানেলের দাহুয়া ব্র্যান্ডের দুই বছর ওয়ারেন্টি দিয়ে এই এক্সবিআরটা কিন্তু আমাদের কাছে পারচেস করতে পারবেন মাত্র মাত্র একুশশো টাকা।
কত?
মাত্র একুশশো টাকায় ফোর চ্যানেলের মেশিন দিচ্ছি, তাও হচ্ছে হোলসেল একটা নেন কিংবা দশটা নেন, আপনার এই রেটই থাকবে।
একুশশো টাকার মধ্যে
আর যারা ব্যবসার জন্য হচ্ছে পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আরো ভালো রেট দিয়ে দিব, জি নিতে পারবেন।
হোলসেল রিটেল যেভাবে খুশি নিতে পারবেন। আচ্ছা, যাদের বাসা বাড়ির জন্য প্রজেক্টের জন্য নিতে চাচ্ছেন, অথবা দেখা গেছে একটা ফ্ল্যাটের জন্য নিতে চাচ্ছেন, অথবা পুরো বিল্ডিং এর জন্য কনস্ট্রাকশনের কাজের জন্য সব
আর এটার যদি হুম সব ধরনের camera আমাদের হ্যাঁ কনস্ট্রাকশনের কাজের জন্য আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ানও আছে, আমাদের টেকনিশিয়ান গিয়ে কিন্তু আপনাদের লোকেশনে পুরো A to Z set up করে দিয়ে আসবে। আর এইগুলা কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল রেটেই আপনারা রিটেল নিতে পারতেছেন। আর এটার এইট চ্যানেলের প্রাইস পড়বে মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা মাত্র এইট চ্যানেলের দাম পড়বে।
ওকে, আঠাইশশো টাকা। আচ্ছা,
আর এটার সিক্সটিন চ্যানেল নিলে দাম পড়বে হচ্ছে মাত্র ষোলোশো পাঁচ হাজার পাঁচশো টাকা। আর হচ্ছে যারা বত্রিশ চ্যানেলের মেশিনটা নেবেন এটার প্রাইস পড়বে অনলি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকার মধ্যে।
জি, এরপরে হচ্ছে আমরা ক্যামেরার কালেকশনগুলো দেখাচ্ছি।
আচ্ছা, এরপর কোনটা দেখবো? জি জি,
ক্যামেরাগুলো হচ্ছে হোলসেল রেটে আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে হচ্ছে ডে নাইট কালারফুল, ঠিক আছে।
আচ্ছা
এই মডেলটা কিন্তু একবারই লেটেস্ট মডেল।
আচ্ছা,
এটা হচ্ছে ডুয়েল স্মার্ট লাইট, হ্যাঁ এটা দুইটাই করতে পারবেন, বিল্ট ইন অডিও আছে।
লাইট
খুবই চমৎকার camera, ক্যামেরার রেজুলেশনগুলোও খুব ভালো। এই ক্যামেরাটা আমাদের কাছে পারচেস করতে পারবেন হোলসেল দামে মাত্র মাত্র তেরোশো আশি টাকা।
কত?
মাত্র তেরোশো আশি টাকায় কিন্তু এটা আমাদের কাছে পারচেস করতে পারবেন।
তেরোশো আশি টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, ওয়াটারপ্রুফ এটা ইনডোর।
এটা এটা ইনডোর, এটা নাইনটি পার্সেন্ট ওয়াটারপ্রুফ থাকবে। আর এটার হচ্ছে সেম হচ্ছে আপনার বুলেটটাও আছে আমাদের কাছে।
আচ্ছা, এগুলো হচ্ছে বুলেট, ডাহো ব্র্যান্ডের বুলেট।
যারা বুলেটটা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই মডেলটা পাবেন। হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ থাকবে, এটা উইথ অডিও সহ রেকর্ড হবে।
জি জি,
আপনার এটা চাইলে নাইট ভিশন প্লাস কালার ভিশনও করতে পারবেন, ষাট ফিট পর্যন্ত দেখা যাবে। এই রাতের বেলা রঙিন ভিডিও দেখা যাবে সবগুলা।
রাতের বেলা রঙিন ভিডিও দেখা যাবে। বাহ, দারুণ।
আর ডে নাইট কালার camera মাত্র তেরোশো আশি টাকায় কিন্তু আমাদের কাছে পাবেন, আশি টাকায়।
তেরোশো আশি টাকায়। আচ্ছা,
আচ্ছা, এরপরে হচ্ছে যারা আরেকটু কম প্রাইসের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই মডেলটা নিতে পারেন। এটাও ডে নাইট কালার, এটা হচ্ছে টু মেগাপিক্সেল রেজুলেশন থাকবে।
এগুলার মেগাপিক্সেল কেমন হয়? টু মেগাপিক্সেল।
হ্যাঁ, টু মেগা ডাহুয়ার টু মেগাপিক্সেল রেজুলেশন, আর অন্যান্য লোকাল ব্র্যান্ডের ফাইভ মেগাপিক্সেল রেজুলেশন সেম কথা।
আচ্ছা, জি, সমান হবে না?
জি, কারণ দাহুয়া হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড।
জি জি,
দাহুয়া বলেন, ইউএনভি ব্র্যান্ড বলেন কিংবা হিকভিশন বলেন, সবগুলোই কিন্তু হচ্ছে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে নাম্বার ওয়ান টু থ্রি পজিশনে আছে।
আচ্ছা,
আর এইটা হচ্ছে অডিও ছাড়া, মানে ভয়েস হবে না, but day night colour colour camera মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
কত? বারোশো টাকায় নিতে পারবেন।
এটা এটার হচ্ছে ইনডোরটাও নিতে পারবেন, ডোম শেপ, এটাও বারোশো টাকা পড়বে। আর এটা হচ্ছে bullet shape, hundred percent waterproof থাকবে, ডে নাইট কালার, এটা কিন্তু চব্বিশ ঘন্টা কালারও হবে, আবার চাইলে নাইট ভিশনও করতে পারবেন।
জি জি, আচ্ছা,
স্মার্ট camera, স্মার্ট ডুয়েল মানে কি?
ওকে, জি জি,
স্মার্ট ডুয়েলটাই মানে হচ্ছে আপনি রাতে চাইলে এটাকে কালার ভিশনও করতে পারবেন, আবার চাইলে নাইট ভিশনও করতে পারবেন, দুইটাই অপশন আছে।
আচ্ছা, দুইটাই করা যাবে।
হ্যাঁ
আবার এটার মধ্যে অডিও আছে, ভিডিও আছে, সবকিছুই আছে।
হ্যাঁ, অডিওটা তেরোশো আশি টাকা আর অডিও ছাড়াটা মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের কাছে যারা হচ্ছে একটু লং ডিস্টেন্সের জন্য চাচ্ছেন কালার camera, তারা কিন্তু এটা পারচেস করতে পারেন।
বড় সাইজ, এটা টু মেগাপিক্সেল,
জি, এটা হচ্ছে, এটাও টু মেগাপিক্সেল, এটা হচ্ছে বারোশো টিএলএমপি, এটা উইথ অডিও সহ এই ক্যামেরাটা পারচেস করতে পারবেন। এটা চল্লিশ মিটার, চল্লিশ মিটার পর্যন্ত ক্যাপচার করব।
চল্লিশ মিটার ডিস্টেন্স পর্যন্ত দেখা যাবে এটা।
জি, আমি আপনাকে এই ক্যামেরাটা একটু লাগায় দেখা দিচ্ছি কত ভালো রেজুলেশন আসে। রেজুলেশনটা আমরা দেখা দিচ্ছি।
জি,
এটা হচ্ছে জাস্ট এখানে আমার সব কানেকশন করা আছে, আমি হচ্ছে জাস্ট ভিডিও বেলুনটা লাগাবো।
ভিডিও বেলুন,
যে এটা হচ্ছে ভিডিও কানেকশনের জন্য আর কি, ভিডিও বেলুন লাগে এইচডি সিভিআই।
ওকে, সব সেট আপ করাই আছে।
আর হচ্ছে হ্যাঁ, আমার এখানে সেট আপ করা আছে।
এই যে মনিটর আছে, আপনার কি মনিটর সহই দেন?
জি, মনিটর সহ পারচেস করতে পারবেন, সিঙ্গেলও পারচেস করতে পারবেন, বাট আমরা মনিটরটা রাখার মানে হচ্ছে আপনাদের যে কোনো camera আমাদের মনিটরে চেক করে সুন্দর করে আপনারা দেখে নিতে পারবেন।
চেক ওয়ারেন্টি গ্যারান্টি থাকে কত?
আর প্রত্যেকটা দাহুয়া প্রোডাক্টই হচ্ছে আপনারা দুই বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন।
অলরেডি চলে আসছে, দেখেন
জি, আচ্ছা, এই যে আমি হচ্ছে দেখাই, যদি দেখেন, দেখছেন কত ভালো রেজুলেশন।
ক্যামেরার রেজুলেশনটা দেখেন, একদম ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু।
জি, আমার হাতে এখানে মানে আমি হাতে ধরা তো এই জন্য একটু কাঁপতেছে, আমি যখন স্টিল নাও হবে তখন ভালো রেজুলেশন আসবে।
জি জি, কাঁপতেছে। আচ্ছা, ওকে, আমাদের দেখা যাচ্ছে কিন্তু, দেখেন একদম ক্লিয়ার কিন্তু।
ওকে, এটা ফোরটি মিটারের camera, এটা চাইলে বড় করতে পারবেন, স্ক্রিনটা আমি বড় করে দিই।
আচ্ছা জি, কত দূর থেকে দেখা যাচ্ছে দেখেন।
হ্যাঁ,
আচ্ছা, একদম ক্লিয়ার। এই যে দেখেন রেজুলেশনটা চমৎকার একটা রেজুলেশন হবে। প্রাইসটা কত নেবেন?
এই ক্যামেরাটার প্রাইস থাকবে একবারই পানির দামে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা মাত্র।
তেইশশো পঞ্চাশ টাকায় ফোরটি মিটার আয়ার ডিস্টেন্সের দাহুয়া ব্র্যান্ডের টু মেগাপিক্সেল camera আমাদের কাছে পারচেস করতে পারবেন।
আচ্ছা
আর বারবারই বলতেছি, যারা হচ্ছে এই ক্যামেরাগুলা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা অবশ্যই হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আরও ভালো প্রাইস দিয়ে দিব। আমাদের কাছ থেকে হোলসেলে প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এরপরে হচ্ছে আর যারা আরেকটু রিজনেবলের মধ্যে চান তারা দাহুয়ার কিন্তু আমাদের কাছে বেশ কিছু কালেকশন আছে, যেগুলো হচ্ছে আয়ান নাইট ভিশন, কালার না, নাইট ভিশন ক্যামেরাগুলো পারচেস করতে পারবেন।
আচ্ছা, এরপর জি জি
হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ থাকবে। এই ক্যামেরাগুলো কিন্তু মাত্র এক হাজার টাকা করে পারচেস করতে পারবেন, মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার টাকা।
আর আরেকটা মডেল আছে, এটা হচ্ছে এগারোশো টাকা পড়বে।
আচ্ছা, এগুলো হচ্ছে বুলেট camera.
বুলেট camera, এটার এটার হচ্ছে আপনার ইনডোরটাও আছে, যারা হচ্ছে ইনডোরটা নেবেন তারা কিন্তু ডোম শেপটা নিতে পারবেন।
আচ্ছা, এই জুম শেপটাও আছে।
ওকে,
এন্ড তারপর কি কালেকশন দেখব?
আচ্ছা, এরপরে হচ্ছে আমরা ফাইভ মেগাপিক্সেলের কিছু কালেকশন দেখাবো। ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরাগুলো হচ্ছে দাহুয়ার ফাইভ মেগাপিক্সেলের ইনডোর আউটডোর সবগুলোই আমাদের কাছে পাবেন।
একদম আপডেট।
এটা একদম আপডেট রেজুলেশন ফাইভ মেগাপিক্সেল থাকবে, up to five M P camera. আর এটার হচ্ছে টোয়েন্টি মিটার আয়ার ডিস্টেন্স থাকবে, day night colour with audio.
এই ক্যামেরাগুলোর প্রাইস পড়বে মাত্র তেইশশো টাকা করে, মাত্র তেইশশো টাকা করে অনলাইন প্রাইস পড়বে।
তেইশশো টাকার মধ্যে নিতে পারবেন।
আমি এটারও একটা রেজুলেশন দেখা দিচ্ছি, ফাইভ মেগাপিক্সেল ক্যামেরাগুলো কেমন রেজুলেশন আসে।
সেট আপ করে ফেলছেন? হ্যাঁ।
জি, এটা হচ্ছে ফাইভ মেগাপিক্সেল ক্যামেরাটাই আমরা ইনস্টল করলাম।
আচ্ছা,
এটা রেজুলেশন দেখছেন?
এটা তো আরো ক্লিয়ার।
হ্যাঁ অবশ্যই এটা ফাইভ মেগাপিক্সেল camera, ঠিক আছে, অনেক বেশি ক্লিয়ার।
আচ্ছা, অনেক বেশি ক্লিয়ার এটা ভাইয়া। আচ্ছা, আগেরটা দেখছিলাম টু মেগাপিক্সেল, আর এটা হচ্ছে ফাইভ মেগাপিক্সেল।
এই ক্যামেরাগুলো কিন্তু আমাদের কাছে টু মেগাপিক্সেল, এটা ফাইভ মেগাপিক্সেল।
আচ্ছা, এই যে আমি ভিডিও করতেছি, দেখেন রেজুলেশনটা অনেক।
এটা তো ইনডোরে লাগানো, এটা যখন আউটডোরে লাগাবো আপনি তো পুরো সবকিছু মনে করেন বিশ মিটার camera অ্যাট ডিস্টেন্স, কিন্তু ফিজিক্যালি আপনারা ফিফটি মিটার পর্যন্ত পাবেন।
এগুলোর প্রাইসটা কত?
এটার প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা, দুই বছরের ওয়ারেন্টি, ফাইভ Megapixel camera.
তেইশশো টাকার মধ্যে ফাইভ মেগাপিক্সেল পেয়ে পাচ্ছে।
এরপরে হচ্ছে যারা ডেনেট কালার ফাইভ মেগাপিক্সেলের মধ্যে আউটডোরে ফোর্টি মিটার camera চাচ্ছেন তারা কিন্তু এটা পারচেস করতে পারেন।
আচ্ছা,
এটা হচ্ছে forty meter five megapixel camera, day night colour with audio সহ থাকবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা করে।
বত্রিশশো টাকা নিতে পারবে।
বত্রিশশো টাকা হলে কিন্তু ফোর্টি মিটার ডিস্টেন্সের আউটডোরের camera dahua ব্র্যান্ডের পারচেস করতে পারবেন। আর যারা হচ্ছে মেটাল বডির প্রজেক্ট camera চাচ্ছেন, এগুলো এগুলো বেসিক্যালি প্রজেক্ট সাইডে ইউজ হয়, যেমন আপনার ফ্যাক্টরি বা ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে যে ক্যামেরাগুলো ইনস্টল হয় ওই camera ওই জায়গায় কিলো কিন্তু এই ক্যামেরাগুলো সেট আপ করতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে এইটি মিটার আয়ার ডিস্টেন্স, মানে আপনার আশি মিটার পর্যন্ত দেখা যাবে মেটাল বডি। আর এটা হচ্ছে টু মেগাপিক্সেল, এটার প্রাইস পড়বে মাত্র সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা এই মডেলটার প্রাইস পড়বে।
টু সাতাইশশো টাকার মধ্যে নিতে পারবে।
আর আমাদের কাছে কিন্তু অবশ্যই হচ্ছে এই সেট আপগুলার যে অ্যাক্সেসরিজ আইটেমগুলো লাগে, মানে ইনক্লুড যেগুলো লাগবে সব প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন। যেমন হচ্ছে আমাদের কাছে এখানে কিন্তু hundred percent waterproof box অ্যাডাপ্টারগুলো পেয়ে যাবেন পিসি পাওয়ারের।
বক্স।
পিসি পাওয়ার কিন্তু ব্র্যান্ড আপনার কম্পিউটার সিটি ভ্রমণের নাম জেনে থাকবেন।
আচ্ছা, জি জি
তো এগুলো কিন্তু খুবই উন্নত মানের পাওয়ার অ্যাডাপ্টার। এটা বক্স, মানে এটা ওই যে আরেকটা আছে একটু কম দামি ওইটা না, এটা বক্স হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ থাকবে, ঠিক আছে।
জি,
ডাবল ডাবল সার্কিটের আপনার হচ্ছে অ্যাডাপ্টারটা থাকবে। সো এই অ্যাডাপ্টারগুলো কিন্তু মাত্র একশো আশি টাকা করে করে হলে, হ্যাঁ একশো আশি টাকা করে আমাদের কাছে পারচেস করতে পারবেন।
একশো আশি টাকা।
আর যারা হোলসেল নেবেন তারা আরও ভালো প্রাইস পাবেন।
আচ্ছা,
আর এছাড়া হচ্ছে যারা হচ্ছে ডাবল চেম্বারের সিসিডিটা নেবেন বেসিকটা মাত্র একশো চল্লিশ টাকা করে পড়বে, একশো চল্লিশ টাকা করে পড়বে, একদম হোলসেল দাম।
একশো চল্লিশ টাকা, একদম হোলসেল দামে পাচ্ছে।
আর যারা হচ্ছে ভিডিও বেলুন নেবেন ফোর কে ভি, ঠিক আছে, এটা কিন্তু নর্মাল ভিডিও বেলুন না, ইয়েলো কালার, এটা ফোর কে এইচডি ভিডিও পাবেন, এইট মেগাপিক্সেলের খুবই ভালো কোয়ালিটি।
আচ্ছা, জি জি জি,
এই ভিডিও বেলুনটা কিন্তু একশো তিরিশ টাকা করে আমাদের কাছে পারচেস করতে পারবেন, একশো তিরিশ টাকা করে পারচেস করতে পারবেন।
একশো তিরিশ টাকা। আচ্ছা, ঠিক আছে।
আর হচ্ছে এছাড়াও আমাদের কাছে রেকর্ডের জন্য কিন্তু হার্ড ডিস্ক আছে, পাঁচশো জিবি তোশিবা ব্র্যান্ড পাবেন, ওয়ান ট্রাবাইট তোশিবা ব্র্যান্ড পাবেন, এটা দুই বছর ওয়ারেন্টি আছে, আরও বেশি চাইলেও নিতে পারবেন।
কেবল কি কি আছে? আচ্ছা, আরো বেশি চাইলেও তো নিতে পারবে।
তোশিবা ব্র্যান্ডের এগুলা মাত্র তিন হাজার টাকা করে পড়বে, আর এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা করে পড়বে তোশিবা ব্র্যান্ডের।
পনেরোশো টাকা। আচ্ছা, কেবল কি থাকতেছে?
কেবল হচ্ছে প্রত্যেকটা সেট আপ যদি আপনারা যদি এই ক্যামেরাগুলো যদি প্যাকেজ করে নেন, চার camera প্যাকেজে ফোরটি মিটার করে কেবল থাকবে। চাইলে আমাদের কাছ থেকে ক্যাট সিক্স ইন্টারনেট কেবল আছে, হিউজ পরিমাণের কেবল এক এক ব্র্যান্ডের, সবগুলো কেবলগুলো কিন্তু আমাদের কাছে পাবেন।
কেবল আছে এই পাশে।
হ্যাঁ, এইগুলোও পারচেস করতে পারবেন।
ওকে,
মিটার প্রতি মাত্র আঠারো টাকা করে মিটার থাকবে, আঠারো টাকা পার মিটার থাকবে, অরিজিনাল কপার কেবল।
আঠারো টাকা। আচ্ছা, ঠিক আছে। এছাড়াও তো আরো অ্যাক্সেসরিজ যেগুলো আছে, ক্লিপ টিপ যা যা প্রয়োজন এগুলা দিয়ে দেবেন।
এগুলা যারা হচ্ছে আমাদের লোক দিয়ে সেট আপ করবেন এগুলো আমরা ইনক্লুড করে দিব। আচ্ছা, এরপরে
আচ্ছা ঠিক আছে। আর প্যাকেজটা নিলে কিভাবে নিতে পারবে আপনাদের কাছ থেকে?
আচ্ছা এখানে হচ্ছে যেমন হচ্ছে আপনারা যদি ডাহুয়া বা ইউএনবি ব্র্যান্ডও আছে আমাদের কাছে, খুবই ভালো কোয়ালিটির ইউএনবি ব্র্যান্ডের, কিন্তু এটা কিন্তু মেটাল বডি, হ্যাঁ মেটাল বডির forty metre colour camera, forty metre.
আচ্ছা আচ্ছা, Unboxing করে দেখান একটু।
আমি একটা আনবক্সিং করে, এটা metal body forty metre colour camera. U N B কিন্তু ওয়ার্ল্ড র্যাঙ্কিং এর মধ্যে তিন নাম্বার পজিশনে আছে, ঠিক আছে। তো এই ক্যামেরাগুলো আমাদের কাছে পারচেস করতে পারবেন, খুবই ভালো রেজুলেশন। আমি একটা আপনাকে রেজুলেশন চেক করে দেখাই দিব। তো এই ক্যামেরাটাও কিন্তু আমাদের কাছে পারচেস করতে পারবেন, মেটাল বডি সম্পূর্ণ, ঠিক আছে। আর day night colour with audio, এটা মাত্র আঠারোশো টাকা পড়বে।
আঠারোশো টাকা।
ইউএনবি ব্র্যান্ডের camera মাত্র আঠারোশো টাকা পড়বে। এটা আমি রেজুলেশনটা দেখা দিচ্ছি, কিন্তু আমরা ইনস্টল করছি। এটাও কিন্তু হচ্ছে forty metre I R distance, day night colour, হ্যাঁ মেটাল বডির এই ক্যামেরাটা কিন্তু আমাদের কাছে পারচেস করতে পারবেন।
এটা মেগাপিক্সেল কত?
খুবই, এটা হচ্ছে আপনার two megapixel, two megapixel resolution, অনেক ক্লিয়ার, মাত্র আঠারোশো টাকা করে।
two megapixel. দেখ, এটা তো অনেক ক্লিয়ার। আর বিশেষ করে এটার বডি কোয়ালিটি হচ্ছে একদম মেটাল বডি, সেজন্য অনেক বেশি স্ট্রং থাকবে কিন্তু।
মেটাল বডি থাকবে, জি, hundred percent waterproof with audio সহ রেকর্ড হবে, মাত্র আঠারোশো টাকা পড়বে, আঠারোশো টাকা পড়বে,
হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ হবে, waterproof সহ প্রাইসটা কত যাবে এটা? আঠারোশো টাকায়। ফুল এইচডি কোয়ালিটির ভিডিও ফুটেজ পাবেন এটা।
রাইট, day night colour, ঠিক আছে।
এন্ড ডে নাইট কি colour? চমৎকার।
আর এটার ডোম শেপটাও আছে, এটাও আঠারোশো টাকা পড়বে। যারা ইনডোর ইউজ করতে চাচ্ছেন তারা কিন্তু ডোম শেপটা ইউজ করতে পারবেন,
আচ্ছা, এখানে দেওয়া আছে কিন্তু কালার হান্টার।
জি। আর এরপরে হচ্ছে যারা একটু বেসিক, মানে একটু লো কোয়ালিটির camera চাচ্ছেন, মানে লো কোয়ালিটির রেজুলেশন সেম থাকবে, ফাইবার বডি, তারা কিন্তু নাইট ভিশনের এই ক্যামেরাগুলো নিতে পারেন। ইউএনবি ব্র্যান্ডের এগুলার প্রাইস থাকতেছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, বাংলাদেশে প্রথম।
আটশো পঞ্চাশ টাকা। কোয়ালিটি কেমন হবে এগুলা?
হ্যাঁ অনেক ভালো। আপনি, আমি একটা রেজুলেশন দেখা দিচ্ছি, এটার মাত্র আটশো টাকা করে এই ক্যামেরাগুলোর প্রাইস পড়বে ইউএনবি ব্র্যান্ড, এক বছর, জি, এটাও হচ্ছে এক বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
ভালো হবে। যাদের বাজেটটা একটু কম তারা এগুলা দেখতে পারে।
আর ইউএনবির কিন্তু আমাদের কাছে এনভিআর গুলোও আছে, এইট চ্যানেলের এনভিআর এর দাম পড়বে মাত্র আঠাইশশো টাকা, আর হচ্ছে ফোর চ্যানেলের দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
জি, দুই হাজার।
তো ইউএন আরও বেশিও আছে, হ্যাঁ ফোর সিক্সটিন চ্যানেল নিতে পারবেন।
আচ্ছা, আরো বেশিও আছে না চ্যানেল? ঠিক আছে,
আমি এই ক্যামেরাটা যে যে বললেন রেজুলেশন ভালো হবে কিনা, আমি এটা দেখাই দিচ্ছি এটা রেজুলেশনটা কেমন হবে।
জি জি,
তো ইউএনবির মেশিনে আবার এটা আবার কি আসবে, ওকে, এটা ক্যামেরার বডিটা প্যাকেটটা কই, আচ্ছা হুম আচ্ছা, এই হচ্ছে আপনার হচ্ছে এটা ইউএনবি ব্র্যান্ডের camera, ঠিক আছে।
ঠিক আছে, নিয়ে নিন। হ্যাঁ
এটা হচ্ছে আমরা কিন্তু ডাহুয়ার মেশিনে ইনস্টল করছি, আর এটা যখন হচ্ছে ইউএনবি ব্র্যান্ডে করবেন, মেশিনে করবেন, আরও ভালো রেজুলেশন পাবেন।
জি জি,
তো এই ক্যামেরাগুলোও কিন্তু আমাদের কাছে পারচেজ করতে পারবেন মাত্র আটশো টাকা করে, মাত্র আটশো টাকা করে।
আটশো টাকার মধ্যে নিতে পারেন।
হ্যাঁ, যাদের হচ্ছে দেখা গেছে যে ছোট দোকান কিংবা হচ্ছে আপনার বাসার ইনডোরে ইউজ করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ক্যামেরাগুলো অনায়াসে ইউজ করতে পারেন।
আচ্ছা
এগুলো খুব লং লেজিবিলিটি ভালো হবে, এক বছর পর্যন্ত গ্যারান্টি দিব।
ভাই, আমরা তো সিঙ্গেল সিঙ্গেল অনেক camera দেখলাম, প্যাকেজ কিভাবে নিতে পারবে আপনাদের কাছ থেকে?
জি আচ্ছা, আর ঠিক আছে, মানে প্যাকেজ বলতে প্রত্যেকটা সেটআপই কিন্তু আপনারা চার camera, দুই camera, ছয় camera প্যাকেজ করে নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হচ্ছে মানে প্যাকেজ কোটেশন করে দিব। আর এছাড়াও বেশ কিছু আমি প্যাকেজ করে রাখছি। আচ্ছা, চার ক্যামেরার হিকভিশনের প্যাকেজে কিন্তু এরকম চারটা camera থাকবে, আর আপনার হচ্ছে এরকম ফোর চ্যানেল হচ্ছে একটা হিকভিশন ব্র্যান্ডের ডিভিআর মেশিন থাকবে, ঠিক আছে।
টিভি
আর এটার সাথে হচ্ছে এরকম আপনার পাঁচশো জিবি তোশিবা ব্র্যান্ড কিংবা হচ্ছে আপনার ওয়েস্টার্ন ডিজিটাল ব্র্যান্ডের রেকর্ডের জন্য হার্ড ড্রাইভ থাকবে। আর প্রত্যেকটা সেটআপই হচ্ছে আপনার চারটা অ্যাডাপ্টার থাকবে এরকম, আর হচ্ছে আপনার চারটা ভিডিও বেলুন থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চারটা
ভিডিও বেলুনগুলো চারটা থাকবে। আর হচ্ছে আপনার চল্লিশ মিটার কেবল দিয়ে দিব আমরা।
কেবল থাকবে, অর্থাৎ এটার মধ্যে ভিডিও বেলুন থাকতেছে, আর এই পাশে চারটা camera রয়েছে।
এই চারটা camera থাকবে, ফোর চ্যানেল ডিভিআর মেশিন, রেকর্ডের জন্য পাঁচশো জিবি হার্ড ড্রাইভ থাকবে, আর হচ্ছে ফোরটি মিটার কেবল থাকবে।
এটা হচ্ছে ডিভিআর আর হার্ড ড্রাইভ কেবল থাকবে।
এই টোটাল সেট আপটা যদি যারা প্যাকেজ করে নিতে চাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা পড়বে, মাত্র নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকায় চার ক্যামেরার প্যাকেজ।
জি, আপনারা প্যাকেজ করে নিলেই আপনারা জিতবেন, মানে ভালো একটা প্রাইস পড়বে টোটাল মিলিয়ে।
এরকম আপনারা ছয় camera, আট camera, দশ camera, বারো, যত প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, ছয় camera, আট camera, দশ camera সব ধরনের প্যাকেজ আছে। জি,
আচ্ছা, এরকম আরো তো দাহোয়া ব্র্যান্ডের প্যাকেজ আছে,
এইটা এই প্যাকেজটা আপনারা চাইলে দাহুয়া দিয়ে করে নিতে পারবেন, চাইলে ইউএনবি ব্র্যান্ড দিয়ে করে নিতে পারবেন, চাইলে হিকভিশন ব্র্যান্ড দিয়ে করে নিতে পারবেন, যে কোনো ব্র্যান্ড দিয়ে আপনারা প্যাকেজ করে নিতে পারবেন।
ইউএনবি ব্র্যান্ড দিয়ে, যে কোনো ব্র্যান্ড দিয়ে করতে পারবেন।
আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কোটেশনটা করে দিব, ঠিক আছে।
ঠিক আছে,
আর এখানে হচ্ছে আমাদের কাছে আরো বেশ কিছু camera আছে, যেগুলো হচ্ছে ডেনেট হিকভিশন ব্র্যান্ডের ডেনেট কালার, ঠিক আছে।
জি,
এটা রাতে দিনে চব্বিশ ঘন্টা কালার থাকবে, উইথ ভয়েস সহ রেকর্ড হবে, স্মার্ট হাইব্রিড।
আচ্ছা,
এই ক্যামেরাগুলো নিতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে, বারোশো পঞ্চাশ টাকা করে।
বারোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন,
এটাও আপনারা চার ক্যামেরার সেট আপ নিতে পারবেন। এই সেট আপের দাম পড়বে চার ক্যামেরার সেট আপ মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, সেম প্যাকেজ থাকবে।
বারো হাজার পাঁচশো টাকার মধ্যে সেম প্যাকেজ থাকবে না, এটার মধ্যে যা যা প্রয়োজন আর কি।
জি, আর যারা হচ্ছে আরেকটা আরেকটু লো কোয়ালিটির camera নিতে চাচ্ছেন, মানে একটু কম দামে, তারা কিন্তু এই সেট আপটা নিতে পারেন।
আচ্ছা, এরপর
এটা হিকভিশন ব্র্যান্ডের, এটার প্যাকেজের মূল্য দিচ্ছি মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা, নয় হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
এটা চার camera সেমভাবে সবকিছু থাকবে, নয় হাজার টাকা পড়বে, রাইট।
আচ্ছা, ঠিক আছে, দুইটা জুম থাকবে, দুইটা বুলেট থাকবে।
আর যারা হচ্ছে হিকভিশনের একটু লং ডিস্টেন্সের camera নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই সেট আপগুলো নিতে পারেন, চল্লিশ মিটার ডেনেট কালার, ঠিক আছে, এই উইথ অডিও সহ রেকর্ড হবে।
আচ্ছা, এরপর চল্লিশ মিটার ডিস্টেন্স পর্যন্ত। আচ্ছা, ঠিক আছে,
এটার পার পিস ক্যামেরার দাম পড়বে দুই হাজার টাকা করে, মাত্র দুই হাজার টাকা করে, ফোর্টি মিটার।
দুই হাজার টাকা করে। আচ্ছা, আপনার প্যাকেজ আকারেও নিতে পারবেন।
চাইলে প্যাকেজ আকারও নিতে পারবেন।
আর প্রবাসী ভাইদের জন্য কেমন ইয়ে করবেন?
আচ্ছা, প্রবাসে যারা আছেন তারা হচ্ছে আমাদের সাথে আপনারা সরাসরি কলের মাধ্যমে কথা বলতে পারবেন। আর চাইলে হচ্ছে WhatsApp নাম্বার বা ইমো নাম্বারও আছে, WhatsApp ইমোতে Contact করলে আপনার এই প্রোডাক্টগুলো আপনার বাসায় যেয়ে আমাদের আন্ডারে, মানে আমাদের নিজস্ব বিশ্বস্ততার সাথে আমরা যে সেট আপ করে ওইখান থেকে আপনি টাকা দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। আর যদি কেউ চান হচ্ছে আমাদের ডেলি মানে ঢাকার বাহিরে বা অন্য কোনো জায়গায় যে প্রোডাক্টটা হচ্ছে শুধু পারচেস করবেন, সেই ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবেন। এক টাকা অগ্রিম পেমেন্ট দিতে হবে না, জাস্ট ডেলিভারি যে চার্জটা ওইটা আমাদের অ্যাডভান্স করে দিলেই হবে ফার্স্টে।
আচ্ছা, আইপি ক্যামেরায় কি কি কালেকশন আছে ভাইয়ের কাছে?
আচ্ছা, এই আইপি camera এগুলা হচ্ছে, আচ্ছা ip camera আগে হিকভিশন থাকে। আচ্ছা, হিকভিশনের হচ্ছে আরও কিছু camera আছে যেগুলো সম্পূর্ণ metal body, day night colour with audio, এই ক্যামেরাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
Metal body.
এটা কিন্তু টোয়েন্টি মিটার আয়ার ডিস্টেন্স আছে, এটা হচ্ছে ফুল কালার, হ্যাঁ, উইথ অডিও সহ রেকর্ড হবে।
ফুল কালার হবে।
ডোমও আছে, বুলেট শেপটাও আছে, দুইটা শেপই পাবেন।
আচ্ছা, বুলেটটা হবে।
এগুলা মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছে পারচেস করতে পারবেন, উনিশশো পঞ্চাশ টাকা করে পারচেস করতে পারবেন।
উনিশশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা,
আচ্ছা, আর এছাড়া হচ্ছে যারা দেখা গেছে যে সিঙ্গেল ip camera ইউজ করতে চাচ্ছেন, মানে একটা ক্যামেরার মাধ্যমেই সবকিছু,
জি, একটা দোকান আছে, একটা প্রতিষ্ঠান আছে, তার জন্য সিঙ্গেল camera খুঁজতেছে, মানে এটা হচ্ছে মোবাইল দিয়ে কন্ট্রোল করা যাবে।
সিঙ্গেল camera খুঁজতেছেন, মানে আমার মেশিন সেট আপ লাগবে না, মোবাইল দিয়ে কন্ট্রোল করা যাবে, রাইট। তারা হচ্ছে এই সেট আপগুলো দেখতে পারেন। এখানে হচ্ছে আমাদের কাছে আইমো ব্র্যান্ডের camera আছে, এটা আইমো ব্র্যান্ডের রেঞ্জার টু, এটা থ্রি মেগাপিক্সেল, খুবই ভালো camera.
রেঞ্জার টু, আচ্ছা,
এটা অনলাইন সার্চ করলেই ভাইরাল প্রোডাক্ট, অনলাইন সার্চ করলেই আপনারা সব ডিটেলস পেয়ে যাবেন।
এটা তো ভাইরাল প্রোডাক্ট, সবাই জানে। জি,
এটার প্রাইস দিব মাত্র চব্বিশশো টাকা, থ্রি মেগাপিক্সেল, এটা টু না কিন্তু, এটা থ্রি মেগাপিক্সেল লেখা আছে, টু কে রেজুলেশন দিবে, ঠিক আছে।
চব্বিশশো টাকা নিতে পারবেন। আচ্ছা, জি জি, আচ্ছা,
আর রেঞ্জার ডুয়েল যারা নিতে যাচ্ছেন, এটা প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা। এটা দুইটা camera, একটা ফিক্স থাকবে, একটা মুভিং হবে।
চার হাজার আটশো টাকা। আচ্ছা, সিক্স মেগাপিক্সেল।
এটা সিক্স মেগাপিক্সেল, প্রত্যেকটা ক্যামেরায় দুই বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
ওকে, এরপর কোনটা দেখবো?
আচ্ছা, এরপরে হচ্ছে দাহুয়া ব্র্যান্ডের camera নিতে পারেন।
জি,
দাহুয়া ব্র্যান্ডেরও হচ্ছে আমাদের কাছে, দাহুয়া ব্র্যান্ডেরও হিরো এ ওয়ান আছে, এটা অরিজিনাল দাহুয়া ব্র্যান্ডের, ঠিক আছে। এটাও থ্রি মেগাপিক্সেল, খুবই ভালো camera, এটাও দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব। এটা মাত্র তেইশশো টাকা করে থাকবে প্রাইস, দুই বছর replacement, হ্যাঁ, Hero A one, এটা তেইশশো টাকা থাকবে।
তেইশশো টাকার মধ্যে A one model, Hero A one.
আর যারা হচ্ছে ইজভিজ নিতে চাচ্ছেন হিকভিশনের, তারা কিন্তু এটা নিতে পারেন। এটা হচ্ছে টু মেগাপিক্সেল ইজভিজ ব্র্যান্ড, এটা অনেকেই চিনেন, যাদের চাহিদা আছে ইজভিজ ব্র্যান্ডের ক্যামেরাগুলো পারচেস করতে পারবেন।
জি,
এটার প্রাইস দিব অনলি বাইশশো টাকা করে, বাইশশো টাকা করে হলে জি এক বছর গ্যারান্টি দিয়ে দিব।
বাইশশো টাকা পার পিস, বাইশশো টাকা করে।
আর এরপরে যারা একটু কম বাজেটের মধ্যে চাচ্ছেন, একটু রিজনেবলের মধ্যে, তারা কিন্তু এই লাইটের এই ক্যামেরাগুলো পারচেস করতে পারেন। এটাও কিন্তু ভি থ্রি এইট জিরো ব্র্যান্ডের ইউনিট ব্র্যান্ড, খুবই ভালো, অরিজিনাল ভি থ্রি এইট জিরোর camera. বারকোড স্ক্যান করে আপনারা Connect করে নিতে পারবেন। এটা চারপাশ মুভিং করে দেখা যাবে, ঠিক আছে। লাইটের হোল্ডারে জাস্ট ইনস্টল করে দিবেন, খুবই রিজনেবল প্রাইস আছে, ভালো। তিন মাস পর্যন্ত রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে দিব, মাত্র তেরোশো টাকা করে পড়বে। আর এটা কিন্তু হচ্ছে আপনারা কথা বলাও যাবে, শোনাও যাবে, টু ওয়ে কমিউনিকেশন করতে পারবেন। আর এটার মধ্যে যারা ডুয়েল লেন্স চাচ্ছেন তারা কিন্তু এই ডুয়েল লেন্সটা নিতে পারবেন। এটাও হচ্ছে লাইটের হোল্ডারে camera ইনস্টল করবেন, একটা ফিক্স থাকবে, একটা মুভিং করে দেখতে পারবেন, টু ওয়ে কমিউনিকেশন করা যাবে। অরিজিনাল ভি থ্রি এইট জিরো ব্র্যান্ডের camera, এটার প্রাইস দিচ্ছে মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা হলে এটা পারচেস করতে পারেন। আর যাদের বাসায় হচ্ছে ইন্টারনেট কানেকশন নাই তারা কি করবেন, তারা কিন্তু এই ক্যামেরাগুলো আমাদের কাছে ইনস্টল পারচেস করতে পারেন। এটাও হচ্ছে ডুয়েল লেন্সের camera, একটা ফিক্স থাকবে, একটা মুভিং হবে। এটা ফোর জি সিমের মাধ্যমে ইন্টারনেট কানেকশন দিতে পারবেন, ডাটা দিয়ে চলবে।
জি জি, সিমের মাধ্যমে, মানে সিম দিয়ে ডাটা দিয়ে চলবে।
হ্যাঁ, মানে আপনার বাসায় ওয়াইফাই লাগবে না, জাস্ট একটা সিম ক্যামেরার মধ্যে ইনস্টল করে দিলে ইউজ করতে পারবেন।
তাহলে আচ্ছা,
এটা প্রাইস দিব মাত্র পঁচিশশো টাকা, তিন মাস ওয়ারেন্টি দিব।
পঁচিশশো টাকা নিতে পারবেন। ঠিক আছে,
আচ্ছা, আর যারা হচ্ছে আউটডোরে ইউজ করতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটা হচ্ছে ফোর জি, এটা আউটডোরের জন্য ওয়াটারপ্রুফ, এটাও খুবই ভালো camera, ডেনেট কালার, এটাও একটা মুভিং করে চারপাশ দেখতে পারবেন, একটা ফিক্স থাকবে।
আচ্ছা
সো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি, এটা ফোর জি, এটাও সিমের মাধ্যমে ইন্টারনেট কানেকশন দিতে পারবেন।
ঠিক আছে। আচ্ছা, মডেলটা বলে দিচ্ছি আমরা, B three G eight zero.
V three eight zero outdoor P T Z বললেই হবে, ডুয়েল লেন্স।
এটা প্রাইসটা কত?
এটার প্রাইস থাকবে তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, এছাড়াও তো এই পাশে ওয়াইফাই স্মার্ট নেট camera আছে।
আচ্ছা, আর যারা ইনডোরে, হ্যাঁ এটা হচ্ছে ইনডোরের জন্য, এটাও ডুয়েল লেন্সের পিটিজেড, খুবই চমৎকার, আউটলুকিংটাও খুব কিউট। এটাও মুভিং করে দেখতে পারবেন, দুইটা camera, একটা ফিক্স থাকবে একটা মুভিং হবে।
জি,
ভি থ্রি এইট জিরো ব্র্যান্ডের, এটার দাম পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে এটা।
আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, মোটামুটি তো অনেক camera দেখলাম, এগুলা যা খুশি যেটা মডেল পছন্দ আপনার নিতে পারবেন, হোলসেল রিটেল যেভাবে খুশি নিতে পারবেন।
হুম, দুই দুইভাবেই নিতে পারবেন।
আর এগুলা নিতে হলে কোথায় আসতে হবে একটু চলে আসেন এদিকে।
আচ্ছা, আর এইগুলা অবশ্যই পারচেস করতে হলে প্রথমত হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যদি যোগাযোগ করেন, সেক্ষেত্রে অনলাইনের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আর এছাড়াও হচ্ছে আমাদের যারা অফিস অ্যাড্রেস আসতে যাচ্ছেন, অফিস অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Shopping কমপ্লেক্সের লেভেল সিক্সে। আর প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যা আছে এগুলো তো পারচেস করতে পারবেনই। এছাড়াও যদি আপনাদের কোনো প্রোডাক্ট মানে রিকোয়ারমেন্ট থাকে যে আমার এই ক্যামেরাটা লাগবে, আমাদের জাস্ট WhatsApp নাম্বারে কিংবা আমাদের ফোন কলের মাধ্যমে আমাদের মডেল বলবেন বা ক্যামেরার ছবি দিলে আমরা ওটা আপনাদের দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ।